সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো এই নোটিফিকেশনটি মূলত এসেছে Government of Tripura Department of Industries and Commerce Information Technology থেকে। তো নোটিফিকেশনে কী রয়েছে? নোটিফিকেশনটি মূলত এসেছে মুখ্যমন্ত্রী যুবা যোগাযোগ যোজনার পক্ষ থেকে এই নোটিফিকেশনটি এসেছে। নোটিফিকেশনের সেশনটি হচ্ছে 2024-25। তো কি এই মুখ্যমন্ত্রী যুবা যোগাযোগ যোজনা? তো এটি মূলত যারা এবছর 6 সেমিস্টার থেকে পাস আউট হয়েছেন, pass honours, BA, BSc, BCom student, তোমাদের জন্য মোবাইল ফোনের যে প্রতি বছর যে মোবাইল ফোনের অ্যাপ্লাই আসে অনলাইন মোডে, তো সেই নোটিফিকেশনটি চলে এসেছে। আচ্ছা, সম্পূর্ণ নোটিফিকেশনের মধ্যে কী কী ইনফরমেশন রয়েছে, তো ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। তো অ্যাপ্লিকেশনটি স্টার্ট হবে 1ই নভেম্বর 2025 থেকে এবং 30/11/2025 তারিখ পর্যন্ত এই অনলাইন অ্যাপ্লিকেশনটি থাকবে এবং ভেরিফিকেশন অ্যান্ড অ্যাপ্রুভাল করতে হবে কলেজ থেকে 1/11/2025 থেকে 15/12/2025 তারিখ পর্যন্ত। এবং তোমাদের এই পেমেন্ট প্রসেসিং হবে স্টেট লেভেল অথরিটির মাধ্যমে 1/11/2025 থেকে 31/12/2025 তারিখের মধ্যে। অর্থাৎ যেদিন তুমি কলেজে এটি অ্যাপ্লিকেশনটি জমা দেবে সেদিনই তোমাদের ভেরিফিকেশনটি হয়ে যাবে এবং সেটি ডাইরেক্ট স্টেট লেভেল অথরিটির কাছে ভেরিফিকেশনের জন্য চলে যাবে। তো অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য বিএমএস ত্রিপুরার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো তাছাড়া নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে এই অ্যাপ্লিকেশনটি করতে হবে। এই অ্যাপ্লিকেশনের জন্য যে সকল বৈধ ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে যেমন অ্যাপ্লিকেশন ফটোগ্রাফ, অর্থাৎ যে অ্যাপ্লিক্যান্ট কপি, এবং ভ্যালিড জিএসটি ইনভয়েস, অর্থাৎ মোবাইলের যে ইনভয়েস থাকতে হবে, এবং মোবাইলটা তোমাদের 1 জুলাই 2024-এর মধ্যে কিনতে হবে, অর্থাৎ বিলটি 1 জুলাই 2024-এর মধ্যেকার হতে হবে। অর্থাৎ এবং 3 নম্বরে যে বলা হয়েছে ফাইনাল ইয়ার সেমিস্টারের একটি মার্কশিট কপি জেরক্স লাগবে এবং অ্যাপ্লিকেশনের ব্যাংক পাসপোর্ট থাকতে হবে এবং রেশন কার্ড প্রয়োজন পড়বে। আমাদের ত্রিপুরা রাজ্যের এই 7 নম্বর কলমে রয়েছে যে সকল কলেজগুলো, এই কলেজের স্টুডেন্টরা তোমরা এই মোবাইল ফোনের জন্য আবেদন করতে পারো। কী কী গাইডলাইন্স রয়েছে সেগুলো বার করে দেখা যাক। তো এই অ্যাপ্লিকেশনটি করতে গিয়ে তোমাদের কিছু পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে, যেমন application name, father name, mother name, gender, category, date of birth, address, photograph, এগুলো তোমাদের প্রয়োজন পড়বে অনলাইনে অ্যাপ্লিকেশনের জন্য।
প্রয়োজন পড়বে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনফরমেশন, যেমন bank name, account number, IFS code, account holder name. তো অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর তোমাদের এটি কলেজের নোডাল অফিসারের মাধ্যমে ভেরিফিকেশন করাতে হবে এবং ভেরিফিকেশন করার পর তোমাদের স্টেট লেভেলের মধ্যে প্রসেসিংয়ে আসবে যাবে এবং তোমাদের পেমেন্ট 1/11/2025 থেকে 31/12/2025-এর মধ্যে, অর্থাৎ এবছরই তোমাদের পেমেন্টটি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কীভাবে অ্যাপ্লিকেশনটি করতে হবে অনলাইনে। তো আজকের ভিডিও এতটুকু। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।